নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে আসি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখানো আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, বানিয়েছি, বাড়ির গাছ দিয়ে বানিয়েছি বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছেন। হ্যাঁ, আমি বাড়িতেই তৈরি করে ফেলেছি গাছের আম দিয়ে, পাকা পাকা আম দিয়ে আমসত্ত্ব। চলুন তাহলে কীভাবে বানালাম পুরোটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, গাছের পাকা পাকা আম নিয়ে নিয়েছি বন্ধুরা, একদম হিমসাগর আম। আমাদের এটা বাড়ির গাছেরই কিন্তু আম বন্ধুরা। তারপরে এখন প্রথমত আমগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, তারপরে ছোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে অবশ্যই। তারপরে এটা একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে মিক্সি করে নিতে হবে বন্ধুরা। দেখুন, ভালো করে কিন্তু এবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে যে মিক্সির মধ্যে দিয়ে তারপরে কেটে নিয়েছি, তারপরে মিক্সিটা একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন, একদম কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে, একদম যেন একটু দানা না থাকে বন্ধুরা, সেরকম অনুপাতে এবার একদম একটু বেশি করে ঘুরিয়ে নিতে হবে মিক্সিং জারটাকে। তারপরে একটা কড়াইটা প্রথমত বসিয়ে দিয়েছিলাম উনুনের উপরেই, ঠান্ডা কড়াই আর কি। এখন একটু হালকা হালকা করে জাল দিতে হবে বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচটা যে থাকবে না ওটা ধরে যাবে। আর লো আঁচে রাখতে হবে, কেননা ফুটে আসবে বেশি জাল দিলে। দেখুন টকবক করে ফুটবে আর কি বেশি জাল দিলে বন্ধুরা। বেশি কিন্তু জাল মানে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে করে আপনাদের সময় নিয়ে কিন্তু এটা একদম ভেজে নিতে হবে, মানে একদম শুকনো করে নিতে হবে, সরি বন্ধুরা। আর নুন দিয়ে দিয়েছি, আর অল্প চিনিও দিয়ে দিলাম অল্প পরিমাণ করে বন্ধুরা। এখানে আমটা কিন্তু খুবই মিষ্টি আম, তাই এখানে অল্প পরিমাণে আমি এখানে মিষ্টি মিষ্টি আমসত্ত্ব বানাচ্ছি, তাই এখানে চিনিটা একটু বেশি পরিমাণে করে দিয়েছি। আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম অবশ্যই দিতে পারেন বন্ধুরা। তারপরে ভালো করে কিন্তু এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে আমি এটা প্রায় 20 থেকে 25 মিনিট অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু বন্ধুরা এটা একদম শুকনো করে নেব আমসত্ত্বটা। তাহলে কী হবে, বেশি দিন থাকবে এবং হচ্ছে একদম পোকা লেগে যাবে না, আবার তাড়াতাড়ি এটা রোদে দিলেও শুকিয়ে আসবে বন্ধুরা। দেখুন একদম অনবরত কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম আমি শুকনো করে নেবো, তারপরে আপনাদের সাথে ফিরে আসছি বন্ধুরা। দেখুন একদম কিন্তু শুকিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, একদম কিন্তু শুকানোর পর তারপরে দেখুন আপনাদের দেখাচ্ছি একদম কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা একদম ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি খুন্তির সাহায্য করে। এইভাবে ঘনত্বটা আমি রেখেছি বন্ধুরা। এত সুন্দর সেন্ট আসছিলো কি বলবো বন্ধুরা। আর এই যে একটা স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে সাদা তেল আগে থেকে লাগিয়ে রেখেছিলাম। তারপরে খুন্তির সাহায্যে এবার চারিদিকটা ছড়িয়ে দিতে হবে আমসত্ত্বটা দেওয়ার জন্য। আর এটা বেশি আমি মোটা করে দিইনি আর কি, পাতলা করে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। একদম এইভাবে খুন্তির সাহায্যে দিয়ে তারপরে একদম চারিদিকটা ঘুরিয়ে নিয়েছি, একদম পাতলা করে নেবো। আর থালার চারিদিকটা ছড়িয়ে দিতে হবে আর কি, পুরো থালাটাই একদম। অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন এখানে, তারপরে ভালো করে ছড়িয়ে দেবেন এইভাবে। আমার এখানে মানে দু তিনটে থালা নিয়ে নিয়েছিলাম, যেন যেরকম অনুযায়ী করবেন সেরকম অনুযায়ী কি থালা দিতে হবে বন্ধুরা। দেখুন আমার এক এক করে থালার মধ্যে রেডি করে নিচ্ছি, তারপরে গিয়ে ছাদে রোদে দিয়ে দেবো আর কি বন্ধুরা। তারপরে আমার এটা একটু মেঘলা আকাশ ছিল তো, তাই আমার একটা দুদিন মতন সময় লেগেছিলো বন্ধুরা। যদি কড়া মানে রোদের তাপটা থাকে না, তাহলে কিন্তু একদিনে কিন্তু শুকিয়ে আসবে বন্ধুরা। দেখুন একদম কিন্তু শুকিয়ে এসেছে। তারপরে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমসত্ত্বটা আমার কেমন হয়েছিল। অবশ্যই কিন্তু আপনাদেরকে বলছি বন্ধুরা, এইভাবে অন্তত বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে। দোকানের আমসত্ত্বকেও ফেল করে দেবে, এমন সুন্দর হয়েছিল বন্ধুরা। বাড়ির লোকেরা খেয়ে তো বলেছিল খুবই টেস্টফুল হয়েছিল। আমার ছেলে বলেছিল খুবই সুন্দর। দেখুন হাতে ইয়েটাও কিন্তু দেখা যাচ্ছে, এতটা সুন্দর হয়েছিল খেতে, কী বলবো বন্ধুরা। আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এইভাবে আমসত্ত্বটা। বাড়িতে তৈরি আমসত্ত্ব কিছুদিন রেখেও দেওয়া যাবে কিন্তু ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করেও এটা খেতে পারবেন এবং সকলে কিন্তু খুবই পছন্দ করবে। যে কোনো চাটনিতেও ব্যবহার করতে পারেন, শুধুও খেতে পারেন। এইভাবে আমসত্ত্বটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগে লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আজ আসি, টাটা।